প্রথমবারের মতন বাড়ির মা লক্ষ্মীকে বরণ করে ঘরে তোলার সৌভাগ্য আমারও হলো। তো হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে অক্টোবরের ছ তারিখ সোমবারের ভিডিও। তো সেই দিন ছিল শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। তো আমাদের বাড়িতেও কোজাগরী লক্ষ্মী পূজা হয়, আর এই মা লক্ষ্মী হচ্ছে আমাদের মুখার্জি বংশের ঠাকুর। আর পাঁচ বছর অন্তর অন্তর আমাদের পালা পড়ে, আর দু হাজার পঁচিশে ছিল আমাদের পালা। তো মা চলে এসেছে তখন বাজে, মানে অন্যান্য বছর কী হয় পুজোর আগের দিনই মা লক্ষ্মী চলে আসে। তো এই বছরে মা লক্ষ্মীর সাজসজ্জাটা পরানো হয়নি বলে তো মানে পুজোর দিনই ওই একটা দেড়টার সময় মাকে নিয়ে আসা হয়েছে। তো যেহেতু আমাদের এখন আনন্দ ওষুধ চলছে, আমার ভাইপো হয়েছে, তার জন্য এই ঠাকুরের বরণ করা, লক্ষ্মী মাথায় করা, এগুলো আমিই করছি, কারণ আমাদের বংশের তো কেউ তো ছুতে পাবে না। আর এরকম সৌভাগ্য, ঠাকুর বরণ করার সৌভাগ্য বা লক্ষ্মী মাথায় করার সৌভাগ্য হয়তো আমিও কোনো দিন, আমার আমার ভাগ্যে হয়তো কোনো দিন আর হবে না, এই সৌভাগ্য হয়তো আমার হবে না। তো যাই হোক, মায়ের কৃপাতে আমার এই সৌভাগ্য হয়েছে। তো আমি তো জানি না কীভাবে কী করতে হবে। তো পাশে পিসি দাঁড়িয়ে আছে, পিসি আমাকে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে বরণ করতে হয়। আমি পিসির কথা মতনই আমি ঠাকুরকে বরণ করছি। তো আমিও আর বাকিরা সবাই পাশে দাঁড়িয়ে আছে। তো আমরা খুব এনজয় করেছি এই দুটো দিন, মায়ের মানে ঠাকুরের কাজকর্ম করতে পেরে খুব এনজয় করেছি। তো এখানে মানে কি বলবো, পাশে সবাই দাঁড়িয়ে ছিল, খুব এনজয় করেছি পুজোর দুটো দিন। আর পিসি আমাকে দেখিয়ে দিচ্ছে যেভাবে, সেভাবেই আমি বরণ করছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পরিবারের পাশে থেকো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, জয় মা লক্ষ্মী।